আজকে আমরা আরো চলে আসলাম আরো একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখব এই Round ওয়ার্ডটি, এই Round ওয়ার্ডটি কতভাবে মানে কোন কোন পার্টস অফ স্পিচে ব্যবহৃত হতে পারে, ঠিক আছে? তো চলুন শুরু করি। এক নম্বর যে সেন্টেন্সটা দিয়েছি সেটা হচ্ছে যে the boy played well in the first round. হুম, Bangla অর্থ যদি করেন যে the boy played well মানে ছেলেটি ভালো খেললো ইন the first round, প্রথমবারই ছেলেটি খুব ভালো খেললো, ঠিক আছে? এই যে এখানে Round, এখন এই রাউন্ডের পার্টস অফ স্পিচটা কি? আপনি যদি যে কোনো একজন স্টুডেন্টকে বলেন যে রাউন্ডের parts of speech কি, তাহলে সে কিন্তু কনফিউজড হয়ে পড়বে। কারণ এই রাউন্ডটা মানে এই রাউন্ডটা কখনো প্রিপোজিশন, কখনো অ্যাডভার্ব, কখনো ভার্ব, কখনো অ্যাডজেক্টিভ, কখনো নাউন হিসেবে ব্যবহৃত হয়। তাহলে এখন এই সেন্টেন্সে আমরা দেখব যে এই রাউন্ডটার পার্টস অফ স্পিচটা কি, ঠিক আছে? তো এই সেন্টেন্সটিতে আমরা রাউন্ডটার parts of speech শনাক্ত করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে এই যে এইখান থেকে দা থেকে শুরু করে যদি চিন্তা করি তাহলে এটা হচ্ছে আমাদের নাউন ফ্রেজ। আবার যদি প্রিপোজিশন থেকে চিন্তা করি তাহলে এটা হচ্ছে আমাদের কি প্রিপোজিশনাল ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ। এখন প্রিপোজিশনাল ফ্রেজ মানে কিভাবে গঠিত হয়? আচ্ছা, আমি জানলাম যে এটা প্রিপোজিশন দিয়ে শুরু হলো, শেষের এটা কি হবে? হ্যাঁ, প্রিপোজিশনাল ফ্রেজের স্ট্রাকচারটা হচ্ছে যে প্রথমে একটা কি থাকবে, প্রিপোজিশন থাকবে, ঠিক আছে? তারপরে একটা কি থাকবে, মডিফায়ার থাকবে, হুম, তারপরে একটা মডিফায়ার থাকবে, তারপরে এটা ঐচ্ছিক থাকতে পারে নাও থাকতে পারে, হ্যাঁ এটা হচ্ছে ঐচ্ছিক। তারপরে একটা কি থাকবে ভাইয়া, একটা নাউন থাকবে, হুম, একটা নাউন থাকবে অথবা একটা প্রোনাউন থাকবে, ঠিক আছে, অথবা নাউন ফ্রেজ থাকবে, অথ ফ্রেজ, হ্যাঁ, অথবা জিরান্ড থাকবে। যাই হোক, প্রথমে প্রিপোজিশন, তারপরে একটা মডিফায়ার, তারপর হচ্ছে অবজেক্ট থাকবে। অবজেক্টের জায়গায় নাউন, প্রোনাউন, হ্যাঁ, নাউন ফ্রেজ, জিরান্ড এগুলো বসতে পারে। তো এই যে এখানে এটা হচ্ছে প্রিপোজিশন, এই the first এটা হচ্ছে আমাদের কি মডিফায়ার, আর রাউন্ডটা হচ্ছে তাহলে কি আমাদের নাউন, রাউন্ডটা হচ্ছে আমাদের কি নাউন। এটা হচ্ছে এক এক উপায়। মানে এক নাম্বার যদি আমরা দেখতে যাই তাহলে এটাকে যদি আমরা প্রিপোজিশনাল ফ্রেজ দিয়ে চিন্তা করি, হ্যাঁ প্রিপোজিশনাল ফ্রেজ, তাহলে এটা আমরা শনাক্ত করতে পারতেছি। আবার আমি একটা রুল অনেকবার বলি যে ডিটারমাইনার, অ্যাডজেক্টিভ, নাউন, এই স্ট্রাকচারটা আমি অনেকবার বলছি। হ্যাঁ, প্রথমে কি ডিটারমাইনার বা আর্টিকেল, আর্টিকেল, ঠিক আছে, আর্টিকেলের পরে কি ভাইয়া অ্যাডজেক্টিভ, তারপরে কি নাউন। এই স্ট্রাকচারটা আমি অনেকবার বলেছি, এই স্ট্রাকচারটা আমি কয়বার বলেছি, অনেকবার বলেছি, ঠিক আছে। তো এই দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই রাউন্ডটা হচ্ছে আমাদের কি নাউন, ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছেন? এই রাউন্ডটা হচ্ছে আমাদের নাউন। এবার দুই নম্বর বাক্যে they rounded the temple silently, তারা মন্দিরটি নীরবে কি করলো, প্রদক্ষিণ করলো, মানে ঘুরলো। তো এই রাউন্ডটার পার্টস অফ স্পিচটা এখন কি?
কি বলেন? দেখেন আমরা এখন সেন্টেন্সটাকে ভাঙি, দা, দে, এটা হচ্ছে কি আমাদের সাবজেক্ট, তাই না? Round এটা হচ্ছে আমাদের ভার্ব, the temple হচ্ছে আমাদের অবজেক্ট, সাইলেন্টলি এটা তো আমরা জানি অ্যাডভার্ব, তাই না? তাহলে ইন জেনারেল মানে সেন্টেন্সের স্বাভাবিক স্ট্রাকচার হচ্ছে আমাদের সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব, তারপরে হচ্ছে আমাদের অবজেক্ট। তো এখান থেকে তো আমরা পেয়ে যাচ্ছি সাবজেক্টের পরে ভার্ব বসবে, তার মানে এই রাউন্ডেডটা আমাদের কি হিসাবে ব্যবহৃত হলো এখানে ভার্ব, আর এই রাউন্ডটা এখানে নাউন, ঠিক আছে? তাহলে এই নাউনটা এখানে ব্যবহৃত হলো ভার্ব হিসাবে। আশা করি এটা বুঝতে পারছেন। ওকে, এরপরে হচ্ছে তিন নম্বর সেন্টেন্স বলছে যে a square peg in a round hole. এই সেন্টেন্সটা সম্পর্কে কি আপনারা পরিচিত? যদি কেউ হচ্ছে আপনাদের ভিতরে ইডিয়মস এন্ড ফ্রেজ পড়ে থাকবে তাহলে এই সেন্টেন্সটা পড়ে থাকবে, a square peg in a round hole, এটা হচ্ছে একটা ইডিয়ম, ঠিক আছে? এই ইডিয়মটার অর্থ এরকম যে কোনো একটা বস্তু বা একজন ব্যক্তি, হ্যাঁ, যে জায়গাতে রয়েছে সে জায়গার জন্য সে পারফেক্ট না, সে একটা জায়গাতে রয়েছে কিন্তু সে সে জায়গার জন্য পারফেক্ট না, যদি বাংলা অর্থ করি এই ইডিয়মটার। তো এখন এই ইডিয়মটার ভিতরে এই যে রাউন্ডটা রয়েছে, এই রাউন্ডটার PartsOfSpeech কি? হুম এই রাউন্ডটার PartsOfSpeech কি? দেখেন তো এই এক নাম্বারের সাথে মিলছে কিনা। এই অর্ডার অফ ওয়ার্ডটি অনেক বেশি কাজে লাগছে। Article, adjective, noun, article, adjective, noun. দেখেন একটু আগে লিখলাম আর্টিকেল, আর্টিকেল, অ্যাডজেক্টিভ, তারপরে হচ্ছে নাউন, আর্টিকেল, অ্যাডজেক্টিভ, তারপরে কি নাউন। তাহলে এটা যদি আর্টিকেল হয় তাহলে এটা আমাদের অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে না নাউন, তাহলে এই এটা হচ্ছে আমাদের কি অ্যাডজেক্টিভ। বোঝা গেল ভাইয়া? বোঝা গেল? বোঝা গেল? Okay fine. এরপরে আমরা যদি চার নম্বর সেন্টেন্স দেখি, at last he came round to their belief. এখন এই রাউন্ডটার PartsOfSpeech কি? এই রাউন্ডটা বলেন, এই রাউন্ডটার PartsOfSpeech হচ্ছে অ্যাডভার্ব। কি করে? কি করে আমি যদি ভাঙতে যাই তাহলে এটা হচ্ছে আমাদের কি সাবজেক্ট, এটা হচ্ছে আমাদের প্রিপোজিশনাল ফ্রেজ। এই মানে ওয়ার্ডগুলোর PartsOfSpeech শনাক্ত করতে ফ্রেজটা অনেক বেশি হচ্ছে কাজে আসতেছে। আপনারা যদি মনে করেন যে ফ্রেজ সম্পর্কে না জানেন তাহলে অবশ্যই ফ্রেজ সম্পর্কে কোথাও থেকে একটু জেনে আসবেন অথবা পড়ে আসবেন, অথবা যদি আমার থেকে জানতে চান তাহলে একটু কমেন্ট করে লিখবেন, আমি হচ্ছে সুন্দরভাবে ফ্রেজ কোন ফ্রেজ সম্পর্কে মানে নাউন ফ্রেজ বা প্রিপোজিশনাল ফ্রেজ, হ্যাঁ আরও যতগুলো অ্যাডভার্বিয়াল ফ্রেজ যেগুলো আছে সেগুলো যদি জানতে চান তাহলে একটু কমেন্টে বলবেন, আমি সিলেক্টেড ভিডিও দিয়ে দেবো। ওকে, তো এটা হচ্ছে আমাদের প্রিপোজিশনাল ফ্রেজ। হ্যাঁ, আর এই যে কাম, এটা হচ্ছে আমাদের ভার্ব। কাম Round, এটা হচ্ছে আমাদের ভার্বাল ফ্রেজ। ভাইয়া ভার্বাল ফ্রেজ পড়া আছে? ভার্বাল ফ্রেজ এগুলো একটু পড়া থাকতে হবে ভাই, একটু পড়া থাকতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে ভার্বাল ফ্রেজ। ভার্বাল ফ্রেজ গঠিত হয় ভার্ব এবং অ্যাডভার্ব দিয়ে। কি দিয়ে ভাইয়া? ভার্ব এবং হচ্ছে অ্যাডভার্ব দিয়ে। বোঝা গেল? ভার্বাল ফ্রেজ, ভার্বাল ফ্রেজ। সেহেতু আমরা এটা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের কি অ্যাডভার্ব, এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। আরেকটা উপায় হচ্ছে এই কেমটা হচ্ছে আমাদের intransitive verb. Intransitive verb, intransitive verb জানা আছে? ইনট্রানজিটিভ ভার্ব কি? যে ভার্বটার জন্য হচ্ছে আপনার অবজেক্টের দরকার হয় না। ট্রানজিটিভ মানে হচ্ছে অবজেক্টের দরকার হয়, অবজেক্ট ছাড়া অর্থ প্রকাশ করতে পারে না। আর ইনট্রানজিটিভ মানে হচ্ছে অবজেক্টের দরকার হয় না। সো এই কামটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আর আমরা এটা খুব ভালো করেই জানি, ইনট্রানজিটিভ ভার্বের পরে ইনট্রানজিটিভ ভার্বের পরে আমাদের কি বসে ভাইয়া? অ্যাডভার্ব বসে, অ্যাডভার্ব বসে, ঠিক আছে, ঠিক আছে। ইনট্রানজিটিভ পরে আমাদের অ্যাডভার্ব বসে, বোঝা গেল? এরপরে last sentence, the earth revolves round the sun. পৃথিবীটা ঘুরে হচ্ছে সূর্যের চারিদিকে পৃথিবীটা ঘুরে, মানে Round মানে এখানে ঘোরা। তো এই রাউন্ডটার PartsOfSpeech টা কি? এই রাউন্ডটার PartsOfSpeech কি বলেন? এই রাউন্ডটার PartsOfSpeech কি? রাউন্ডটার PartsOfSpeech কি? এই রাউন্ডটার PartsOfSpeech দেখেন, Round প্লাস যেটা মানে মডিফায়ার প্লাস হচ্ছে নাউন, প্রিপোজিশনাল ফ্রেজ হয়ে গেল না? প্রিপোজিশনাল ফ্রেজ। তাহলে প্রিপোজিশনাল ফ্রেজের দিকে যদি চিন্তা করতে যাই তাহলে এটা একটা প্রিপোজিশন। প্রিপোজিশনাল ফ্রেজের দিকে যদি চিন্তা করতে যাই তাহলে এটা কি প্রিপোজিশনাল ফ্রেজ? যদি ওইদিকে চিন্তা না করি, একটু পিছন দিকে দেখি, আর্টিকেল প্লাস হচ্ছে নাউন। আমরা খুব ভালো করে জানি আর্টিকেল, আর্টিকেল হুম প্লাস নাউনের পূর্বে কি বসে ভাইয়া? প্রিপোজিশন বসে, প্রিপোজিশন বসে, ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। আর্টিকেল প্লাস নাউন এই স্ট্রাকচারটা যদি পিছনে থাকে তাহলে তার পূর্বে আমাদের একটা কি বসবে? প্রিপোজিশন বসবে। সো এই রাউন্ডটা হচ্ছে আমাদের প্রিপোজিশন, ঠিক আছে? যদি কোনো মানে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো একটা ওয়ার্ড নিয়ে, ঠিক আছে? সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।